Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। এইবারে আমাদের গোলাপ গাছটা খুব ঝাঁকড়াভাবে হয়েছে আর এত ফুল হয়েছে যে প্রায় পাতা দেখা যাচ্ছে না। আজকের ভ্লগটা খুব সাধারণ একটা দিনের ভ্লগ। এর আগের ভ্লগে একজন কমেন্ট করেছিলেন যে সিম্পল ভ্লগ কেন আসছে না, শুধু স্পেশাল ভ্লগ কেন? সত্যিই একদম সাধারণ দিনের ভ্লগ আমার আর এখন করা হয়ে ওঠে না। তো স্পেশাল দিনগুলোই আমি শুধুমাত্র ভ্লগ করি, কারণ এডিট করারও সময় পাই না সেই কারণে। আজকে রনু ওর দাদুর সাথে যাবে ডাক্তার দেখাতে, কারণ গতকালকে ওর ভীষণ পেটে ব্যথা করছিল। তো তাই এখন ওকে কিছু খাওয়ানো যাবে না, ওর আজকে আলট্রাসোনোগ্রাফি হবে। ওর একটা ওষুধ চলছে, যদিও সেটা হোমিওপ্যাথি, তো সেই ওষুধটা ওকে খাইয়ে এখনও যাবে দাদুর সাথে ডাক্তারখানায়। রনু চলে যাবার পর আমরা ব্রেকফাস্ট করব। কালকে রাতে আমরা মায়ের ঘরে শুয়েছিলাম। ভ্লগের শুরুতে নিশ্চয়ই তোমরা লক্ষ্য করেছো, কারণ এই ঘরে কালকে কুট্টুস প্রচুর বমি করেছিল, সেই সব পরিষ্কার করার পর এই ঘরে আর শোয়ার মতো অবস্থা ছিল না। তাই মাই বলল যে আমি নিচে যাচ্ছি, তোরা আমার ঘরে শো। গাছগুলো দেখো কি অবস্থা, আমরা যে এতদিন ছিলাম না, বেড়াতে গিয়েছিলাম, তো জলের অভাবে গাছগুলোর এরকম অবস্থা হয়ে গেছে। ওগুলোকে বাইরে রেখে এখন জল দেবো, দেখি বাঁচানো যায় কিনা। আর এই ঘরে কুট্টুসের একটা নতুন বিছানা আনা হয়েছে ওকে আলাদা করে শোয়ানোর জন্য, কারণ এখন ডাক্তার বলেছে যে ও কিন্তু প্রায়ই বমি করবে, যেহেতু ওর সেলাইন চলছে। ও যেদিন থেকে আমার কাছে এসেছে সেই দিন থেকে আমাদের সাথেই শোয়, কখনো আলাদা শোয়নি। তো বিছানা আলাদা করাতে ওর একটু অসুবিধাই হচ্ছে, কারণ ও বুঝতে পারছে না যে আমাকে কেন আলাদা করে দিচ্ছে, বিছানা থেকে কেন নামিয়ে দিচ্ছে। তবে ওর বিছানাটা আলাদা করাটা প্রথম থেকে আমাদের দরকার ছিল, যেটা আমরা করিনি। যাই হোক, এখন এবার করতে হবে। ও, তোমাদের তো একটা দারুণ জিনিসই দেখাইনি। আমাদের বাড়িতে একটা ছোট্ট টবে ঘুঘু পাখি ডিম পেড়েছে। তো এই টবটায় গাছ ছিল, সেটা থেকে যে কখন পাখির বাসা হয়ে গেল আমরা বুঝতে পারিনি। রনকে আমি একদম দেখাইনি, দেখলেই ও খেলা করতে চাইবে। রন এখন যাচ্ছে দাদুর সাথে ডাক্তার দেখাতে। সঙ্গে আমি একটু বিস্কিট দিয়ে দিয়েছি, কারণ একেবারেই না খেয়ে বেরোচ্ছে তো, আলট্রাসোনোগ্রাফি হয়ে যাওয়ার পর ওর খিদে পাবে। চলো এবার ব্রেকফাস্ট বানাই, আর আমাদেরকেও এবার খেয়ে কুট্টুসকে নিয়ে বেরোতে হবে, কারণ তোমাদের আগের ভ্লগে বলেইছিলাম যে ওর ব্লাড টেস্টে যদি ওই রোগটা পজিটিভ আসে তাহলে কিন্তু ওকে দুবেলা অ্যান্টিবায়োটিক দিতে হবে সেলাইনের সাথে। পরের দিনই আমরা ব্লাড রিপোর্ট পেয়ে যাই এবং তাতে অবশ্যই রোগটা পজিটিভ লেখা থাকে। আর ডাক্তারবাবু সেটা দেখেই সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট শুরু করে দেয়। পাঁচ দিন টানা অ্যান্টিবায়োটিক চলবে, আজকে তার তৃতীয় দিন, একটাও কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। এরই মধ্যে রনর কালকে এত পেটে ব্যথা যে ও ছটফট করছে, সেই দেখে আমরা তখন সবে কুট্টুসকে নিয়ে বাড়ি ফিরেছি সকালবেলা। তো কুট্টুসকে বাড়িতে রেখেই আমরা রনকে নিয়ে চলে গেলাম একটা নার্সিংহোমের এমার্জেন্সিতে। সেখান থেকেই আলট্রাসোনোগ্রাফি আরও বিভিন্ন টেস্ট দিয়েছে। তো যে কারণে আজকে বাবা ওকে নিয়ে গেল সকালবেলায়, কারণ আমাদেরকে তো কুট্টুসকে নিয়ে যেতেই হবে, আর দুজন ছাড়া ওকে ট্র্যাকেল করা ভীষণ মুশকিল হয়ে যায়।
প্রত্যেক দিনই আমরা ক্লিনিকে পৌঁছে কেউ একজন গিয়ে আগে ওষুধগুলো পৌঁছে দিই। ওই যিনি ওকে ইঞ্জেকশান দেন তিনি আগে সমস্তটা রেডি করেন, তারপরে ওকে নিয়ে যাই, কারণ ওখানে গেলে ভীষণ ভয়ের মধ্যে থাকে। গাড়ির ভেতর কিন্তু ও খুব ভালো থাকে, এখানে ঢোকানোর পর থেকে ওর পাগুলো কাঁপতে শুরু করে, ভয় পেতে শুরু করে। যাদের পেট আছে তারা এই ব্যাপারটা সম্পর্কে খুব ভালো করেই জানো যে ওরা এই ধরনের জায়গায় গেলে ভীষণ ভয়ের মধ্যে থাকে। ডাক্তারবাবু অবশ্য অপশান দিয়েছিলেন যে এটা আপনি বাড়িতে বসেও করতে পারেন, বারবার নিয়ে আসতে হবে না, কিন্তু বাড়িতে কুট্টুসকে মোটেই বাগে আনা যায় না। কুট্টুস কাউকে ওর এরিয়ার মধ্যে অ্যালাউ করে না, বাইরের কাউকে। এখানে এসেও পাঁচটা দিন দুবেলা এত শান্ত মেয়ের মতো সেলাইন নিয়েছে যে ওরা সবাই অবাক হয়ে গেছে। এটা কিন্তু আমার বাড়ি হলে একেবারেই পসিবল ছিল না। ও যে সেই খাটের তলায় ঢুকে চেঁচানো শুরু করবে আর কিছুতেই থামবে না। এই কয়েকদিন দুবেলা রোজ বেরিয়ে কুট্টুসের বেশ অভ্যাস হয়ে গেছে, আর ব্যাপারটা খুব পছন্দও করছে। দেখলে তো আজকের ভ্লগে যখনই আমরা বেল্টে হাত দিলাম তখনই কুট্টুস কেমন লাফালাফি শুরু করে দিল। আর দুবেলায় যখন আমরা জামা কাপড় পরছি, অন্য কোনো কারণেও যদি পরি তখনও লাফালাফি শুরু করে দেয় যে এইবার হয়তো আমাকে নিয়ে বাবা মা বেরোবে।
এই যে তোমার lunch।
Thank you.
Thank you.
মা,
পছন্দ? হুম।
খাওয়া আমাকে খিদে পাচ্ছে।
ওরে বাবারে।
বাড়ি এসেই রনকে চান করে আগে খাইয়ে দিলাম, কারণ আজকে তো সকালে খুব ভালো কিছু খায়নি, বিস্কুট খেয়েছে দু তিনটে। এবার আমরা চান খাওয়া করে নেব, আর এই বিছানাটাকে এবার পরিষ্কার করে নেব, কারণ বিছানাটা শুকিয়ে গেছে, চাদরগুলোও সব কাঁচা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এখানে থাকলে আমার একটা সুবিধা, আমাকে রান্না নিয়ে ভাবতে হয় না, মুখের সামনে সুন্দর সুন্দর খাবার হাজির হয়ে যায়। আমার শাশুড়ি মা তো এমনিই সুন্দর রান্না করে, এরপরেও যদি আবার আমাকে রান্না করতে হতো তাহলে খুব অসুবিধা হয়ে যেত। চলো এবার নিচে যাই, খেয়ে আসি। খেয়ে এসে আবার অনেক কাজ আছে। আর যাওয়ার আগে একবার দেখতে এলাম, এসে দেখি মাটা এসেছে, এসে তা দিচ্ছে। এই বেডশিটটা আমি পুজোর সময় কিনেছিলাম, ভেবেছিলাম দীপ যেদিন আসবে সেই দিন এটা পাতবো, কিন্তু আমার পর্দার সাথে হলুদ রঙের বেড কাভারটা এত সুন্দর ম্যাচ করেছিল, তাই ওটাকেই আমি পেতেছিলাম। যাই হোক, এটা আজকে উদ্বোধন করলাম।
দুপুরে ভাত খাওয়ার পর মা ছেলেতে মিলে একটু গড়াগড়ি খেলাম। রণ তো কিছুতেই ঘুমালো না, ও একদমই দুপুরের ঘুমটা প্রায় তুলেই দিয়েছে, একদম ঘুমায় না। তো ওর জন্য আমারও একটু ঘুম হয় না। তারপর ওকে একটা কলা দিলাম, এরপরে ও তরমুজ খেলো। আজকে মা ওকে নিয়ে যাবে ওই বাড়ি কিছুক্ষণের জন্য। কুট্টুসকে নিয়ে আমরা যখন বেরোবো সন্ধেবেলা ওই আটটা সাড়ে আটটার সময়, তখন কুট্টু রণকে ওই বাড়ি থেকে তুলে নেব। মা আবার আজকে হেঁটে এসেছে। আসলে মা বিকেলে একবার করে হাঁটতে বেরোয় তো, তো সেইভাবেই হাঁটতে হাঁটতে এই বাড়ি এসেছে। তো বললো যে রণকে আমি আজকে হাঁটিয়ে নিয়ে যাব, কিছুক্ষণ পরেই দিদুন বলে দুহাত তুলে দেবে। রণ যেই দিদুনের সাথে চলে গেল, তারপরেই আমাদের মাথায় এলো যে আমরাও যাই একটু গিয়ে ফুচকা খেয়ে আসি। যেমন ভাবা তেমন কাজ, সঙ্গে সঙ্গে দুজনে রেডি হয়ে বেরিয়ে গেলাম। কারণ এখন তো রণকে নিয়ে কোনো রকম বাইরের খাবার খাওয়া যাবে না, ও খেতে চাইবে, আর ওর এখন প্রচণ্ড পেটের প্রবলেম চলছে। সেই স্কুল লাইফ থেকে এই কাকুর কাছে আমরা ফুচকা খাই, মানে আমি আর দীপ, আমাদের প্রত্যেকটা স্যার কমন ছিল, আমরা একই ব্যাচে পড়তাম, আর বাড়ি ফেরার সময় ফুচকা খাওয়াটাও এক জায়গায় ছিল, এখনও একই জায়গায় আছে, আর তার টেস্টও একদম একরকম আছে। এরপরে হঠাৎ দেখা হয়ে গেল রিয়া আর তন্ময়ের সাথে। ওদেরকে ধরে বেঁধে নিয়ে গেলাম ডিমের চপ খাওয়াতে। এখানেও কিন্তু আমরা স্কুল লাইফ থেকে ডিমের চপ খাই। আমাদের বাইরে খাবার ইচ্ছা হলে আমরা কিন্তু বারবার এই জায়গাগুলোতেই আসি, রেস্টুরেন্টে খুবই কম যাই, এগুলোর সাথে অনেক ইমোশন জড়িয়ে আছে। তো যাই হোক, এরপর বাড়ি গিয়ে গাড়িটা নিয়ে কুট্টুসকে নিয়ে বেরোলাম। রণকে আমাদের বাড়ির সামনে থেকে তুলে নিলাম, দাদু আর মা পৌঁছে দিয়ে গেল। এখন যাচ্ছি পেট ক্লিনিকে। ওটা খুলতে হবে? আচ্ছা আমি খুলে দিচ্ছি।
দাও, এটাও
এটাও খুলে দেবো? আচ্ছা বেশ, খুলে দেবো।
একজনের।
আমরা এখন গাড়ির ভেতর দীপের জন্য ওয়েট করছি। ওই যে বলেছিলাম যে ওষুধটা আমরা একটু আগে দিয়ে দিই যাতে ও রেডি করতে পারে। আমরা কুট্টুসকে একটু পরে নিয়ে যাই ক্লিনিকের ভেতর। তো আজকে কিন্তু একটু অসুবিধাই হয়ে গেছিলো, ওর শিরা খুঁজে পাওয়া যাচ্ছিলো না একটা পায়ে, অনেক দিন ধরে অনেকবার ইনজেক্ট করা হচ্ছে তো। তো যাই হোক, তাতে কি পাটা একটু ব্যথা হয়েছে, একটু ব্লিডিং হয়েছে, যে কারণে ডাক্তারবাবু বললেন যে ওকে একটু গরম জলে সেঁক দিতে। তো দীপ সেটাই করছে এখন। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এবার আমরা শুয়ে পড়বো। দীপ একটু সেঁকটা দিয়ে নিক, আমি ততক্ষণ বিছানাটা রেডি করে ফেলি। আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যিনি আমাকে ডেলি ভ্লগের জন্য বলেছিলেন তিনি অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আমার ডেলি ভ্লগ। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো টাটা আর গুড নাইট। আজকে তোমাদের রনও বলবে।
Good night, tata.